একটা সময় পর কিছু কিছু অভ্যেসকে মনে না রাখার অভ্যেসে পরিণত করতে হয়। এখন সেটা ভালোবাসার অভ্যেস হোক কিংবা ভালো লাগার। একটা সময় পর এই সমস্ত অভ্যেসগুলো আমাদের জীবনে বিরতি টেনে নিয়ে আসে। দেখবে হৃষ্টপুষ্ট শরীরটাও একসময় ভেঙে যায় বার্ধক্যজনিত কারণে। খেলার মাঠে বন্ধুদের সঙ্গে খেলতে যাওয়া কিংবা চায়ের ঠেকে বসে এক কাপ চা হাতে নিয়ে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া, এই সমস্ত অভ্যেসগুলো একসময় মনে না রাখার অভ্যেসে পরিণত হয়। এরকম কত অভ্যেস, কত কথা মনে থাকা সত্ত্বেও মনে না রাখার খাতায় অজান্তেই লেখা হয়ে যায়। হয়তো এটাই প্রকৃতির নিয়ম, যেটা থাকার সেটা থেকে যায় চিরকাল, আর যেটা থাকার নয় সেটাকে হাজার চেষ্টা করেও কখনো ধরে রাখা যায় না। এখন সেটা মানুষ হোক কিংবা কোনো অভ্যেস।